এই হচ্ছে নীলনদ, মিশরে অবস্থিত পৃথিবীর দীর্ঘতম কিংবদন্তি নদী। আজ থেকে 5000 বছর আগে প্রাচীন মিশরের রাজধানী ছিল থিবস, যার বর্তমান নাম লুক্সর। লুক্সর নীলনদের পূর্ব এবং পশ্চিম তীর এলাকায় বিভক্ত। প্রাচীনকালে এই দুই এলাকা যথাক্রমে জীবন ও মৃত্যুকে বোঝাত, কেননা জনবসতি গড়ে উঠেছিল নীলনদের পূর্ব তীরে এবং সেখানেই ফারাওরা গড়ে তুলেছিল রাজধানী শহর, রাজমন্দির এবং অন্যান্য স্থাপনা। অন্যদিকে পশ্চিম তীরের বিরান পাহাড়ি জায়গায় নির্মিত হয়েছিল ফারাওদের সমাধি, ভ্যালি অফ কিংস। নীলনদের পূর্ব পাড় থেকে নীলনদ অতিক্রম করে আমরা যাচ্ছি পশ্চিম পাড়ে ভ্যালি অফ কিংসে ফারাও রাজাদের সমাধি দেখতে। নীলনদের পশ্চিম পাড়ে নদীর দুকূল জোড়া সবুজ প্রকৃতি, পথের দুপাশের মিশরীয় গ্রাম, জনপদ, জলাশয়, চাষ জমি, এসব দেখতে দেখতে চলছি আমরা। মিশরের এইসব পথের ধারের দৃশ্য যেন একদম আমাদের চিরপরিচিত গ্রাম বাংলার মতো। পথের ধারের জমিগুলোতে আলু, বেগুন, ফুলকপি সহ দুপাশে বিভিন্ন ধরনের শস্যের ক্ষেত। দূরে মৃদু হাওয়ায় দোল খাচ্ছে গমের শীষ। রাস্তার ধারে সারি সারি কলা গাছ। দেখলাম বড় বড় আম গাছে কাঁচা আম ঝুলে আছে। খালের ধার দিয়ে ছুটে যাচ্ছে গরুর গাড়ি। ছায়া ঢাকা পথে চলছে সিএনজি চালিত অটো, মোটরসাইকেল ইত্যাদি। সব মিলিয়ে মনে হচ্ছিল এটা মিশর নয়, এ যেন আমি বাংলাদেশের কোনো পথ দিয়ে যাচ্ছি। এখানে সেই পরিচিত ভেজা মাটির গন্ধ, সবুজের স্নেহে মোড়া। কিন্তু নদী তীরের এই সবুজাভ প্রকৃতিকে টপকালেই আবার মরুভূমির হাতছানি। চলতে চলতে হঠাৎ এই সবুজের মায়া শেষ হয়ে চোখের সামনে ভেসে উঠল ধূসর প্রান্তর। এখানে গাছ নেই, ক্ষেত নেই, শুধু পাথর আর বালুর পৃথিবী। জনমানবহীন রুক্ষ নির্জন পথে চলছি আমরা। সেই মরুপথের শেষেই রয়েছে রাজাদের নিদ্রাভূমি, যেখানে রুক্ষ পাথরের টিলা নিঃশব্দে বলে যায় হাজার হাজার বছরের কাহিনী। চলতে চলতে চোখে পড়ল পাহাড়ের গায়ে কিছু প্রাচীন গুহা, যেন পাথরের খোদাই করা নিঃশব্দ গল্প, যাদের ভাষা হারিয়েছে কালের অতলে। আমাদের গাইড বললেন, এখানে প্রাচীনকালে কিছু মানুষ বসবাস করত, যারা ফেরাউনের ভাস্কর্য বানাতো এবং বিভিন্ন স্থাপনা ও সমাধিগুলোতে চিত্র অঙ্কন করত।
গাড়ির জানলা খুলে আমি গুহাগুলো দেখার চেষ্টা করলাম। দেখলাম ধূসর ধুলোর মধ্যে সূর্যালোকে ঝলমল করছে বালুর পাহাড়। পাশে নিস্তব্ধ প্রাচীন সময়ের বুকে খোদাই করা ইতিহাস। গুহাগুলো দেখে মনে হলো প্রতিটি গুহার ভেতরে হয়তো লুকিয়ে আছে ফেরাউনদের অজস্র কাহিনী। রোদে ঝলসে ওঠা বালুর উপর দিয়ে আমাদের গাড়ি ধীরে ধীরে এগুতে লাগলো এক অচেনা পৃথিবীর দিকে। সেই গুহাগুলোর বিপরীতে ছোট্ট এক প্রাচীন গ্রাম, নাম গোর্না। এখানকার মানুষেরা আজও নাকি সেই প্রাচীন মিশরের উত্তরাধিকার বহন করে চলছে। তাদের হাতের ছোঁয়ায় পাথরে জেগে ওঠে প্রাণ, ভাস্কর্য হয়ে ওঠে ইতিহাসের প্রতিধ্বনি। আমাদের গাইড বললেন, ধূসর মরুর বুকে এই গোর্না খুবই ক্ষুদ্র, কিন্তু অমর এক গ্রাম। গোর্নার মানুষদের মুখে নাকি শোনা যায় নানান কাহিনী। তাদের পূর্বপুরুষেরা রাজাদের সমাধিক্ষেত্র রক্ষা করতেন, কেউ কেউ সমাধি নির্মাণেও কাজ করতেন। আমি গোর্না গ্রামের সেই সব মানুষ এবং শিল্পকর্ম দেখার আগ্রহ প্রকাশ করলে আমাদের ড্রাইভার রাস্তার পাশে একটি দোকানের সামনে গাড়ি থামান। দোকানটি বিভিন্ন ধরনের সোভেনিয়ার বিক্রি করে। গাড়ি থেকে নেমেই দেখলাম আকর্ষণীয় দৃশ্য। কয়েকজন বয়স্ক মানুষ নিজ হাতে যত্ন সহকারে পাথর খোদাই করছিলেন। আমার চোখ দুটি আটকে গেল সেই নিপুণ কাজে। বিস্ময়ে দেখলাম তাদের হাতে জন্ম নিচ্ছিল ফেরাউনের মূর্তি, সূক্ষ্ম রেখা, নিখুঁত ভাঁজ এবং তাদের সৃষ্টিতে এমন নিপুণতা যে ঘামে ভেজা হাতেও যেন ইতিহাসের ছোঁয়ায় আলোকিত হয়ে উঠছে। দেখলাম এই শিল্পকর্মগুলোর প্রতিটি রেখা, প্রতিটি ভাঁজ যেন প্রাচীন মিশরের ইতিহাসকে আবার জীবন্ত করছে। আমি অবাক হয়ে দাঁড়িয়ে দেখছিলাম ঘামে ভেজা হাতগুলো এত নিখুঁতভাবে পাথরের উপর কিভাবে জীবন ফুটিয়ে তুলছে। দোকান ভর্তি অসংখ্য শিল্পকর্ম। দোকানের প্রতিটি জিনিসই এইসব লোকজনের হাতে তৈরি। দোকানে সাজিয়ে রাখা জিনিসগুলো শুধু একটি সুভেনিয়ার নয়, বরং প্রাচীন সভ্যতার সংস্পর্শ। দোকানের মালিক হেসে বললেন, আমাদের পূর্বপুরুষেরা এখানে পাথর খোদাই করতেন। আজ আমরা দূর দূরান্ত থেকে গ্রানাইট সহ দুর্লভ পাথর সংগ্রহ করে সেই শিল্প চালিয়ে যাচ্ছি।
With Howard Carter, you know? Yeah. Nine generation. This is specialist of my family. Unique pieces, something to keep for yourself, not for a gift. All handmade figures with lapis lazuli, alabaster in oven with lapis lazuli and turquoise, basalt stone, granite, canopic jar without organs from different material. And after Kings Valley, 150 kilometer with camel and donkey, because there is no road to use car. It take us around 5 days go and come back.
We bring big rock and we cut it with hammer. We do different things. This is still of limestone.
গুরনায় এরকম বেশ কয়েকটি দোকান ও কর্মশালা রয়েছে। পাহাড়ের গায়ে সারি সারি সাজানো, দেখে মনে হলো ধূসর মরুভূমিতে এ যেন এক খোলা জাদুঘর। দোকানের সামনে গ্রানাইট পাথর কেটে যারা শিল্পকর্ম তৈরি করছেন, এদের বেশিরভাগেরই 80-র উপরে বয়স। তাদের মুখে গভীর রেখা আর চোখে অদ্ভুত প্রশান্তি। 90 বছর বয়সী একজন আমাকে বললেন, তার পিতামহ নাকি এখানকার এক গুহায় জন্মেছিলেন। তখন তারা পাথর কেটে জীবনযাপন করতেন। আরেকজন বললেন, তাদের পূর্বপুরুষেরা রাজাদের সমাধিক্ষেত্রে কাজ করতেন। কেউ কেউ পাথরের মূর্তি বানাতেন ফেরাউনের আদেশে। আমি শুনছিলাম আর ভাবছিলাম, এই মানুষগুলো যেন ইতিহাসের ভেতর থেকে উঠে এসেছে। তাদের মুখে সেই প্রাচীন মিশরীয়দের ছাপ, যারা একদিন এই পাহাড়ের বুকে রাজাদের জন্য চিরস্থায়ী ঘর বানিয়েছিলেন। আজও এখানে পাথর খোদাই হয়। ফেরাউনের মুখ আবারও জীবন্ত হয়ে ওঠে এই গুরনা গ্রামে। এই লোকগুলোর সাথে কথা বলতে বলতে তাদের হাসি, তাদের কথার ভিতর দিয়ে আমি যেন অতীতের শব্দ শুনতে পাচ্ছিলাম। ছেনির টুকিটাকি, বাতাসে বালুর গন্ধ আর পাহাড়ের নীরবতায় গুরনার সেই দুপুরে মনে হয়েছিল, আমি শুধু কিছু মানুষের সাথে কথা বলছি না, আমি সাক্ষাৎ করছি সময়ের সাথে, সভ্যতার এক জীবন্ত রূপের সাথে। দোকানের কোণে দেখা মিলল আরেকজন বৃদ্ধ শিল্পীর সাথে। রোদে পোড়া তামাটে মুখে শান্তির হাসি, হাতে অর্ধসমাপ্ত মূর্তি। তিনি বললেন না কিছু। দেখলাম শুধু পাথরের উপর ছেনি চালানোর শব্দ যেন কথা বলছে। এই সব কিছু দেখে মনে হলো এই জায়গাটা শুধু প্রাচীন ঐতিহ্যের সাক্ষী নয়, বরং জীবন্ত ইতিহাস, যেখানে মানুষ আজও পাথর ও ধুলোর মাঝখানে অতীতের শিল্পকে বাঁচিয়ে রেখেছে। এখানে মানুষের হাতে গড়া প্রতিটি মূর্তি বলে যায়, আমরা ছিলাম, আমরা এখনও আছি পাথরে, মানুষের মনে এবং শিল্পকর্মে। মিশরের যেসব জনগোষ্ঠী নিজেদের প্রাচীন মিশরীয়দের বংশধর বলে দাবি করে, তাদের মধ্যে একটি হল গুরনাবাসী, যারা এই গ্রামেই বসবাস করে। এই গ্রামটি নীল নদের পশ্চিম তীরে লুক্সরের বিপরীতে অবস্থিত। গুরনাবাসীরা একটি সমৃদ্ধ প্রত্নতাত্ত্বিক অঞ্চলে বাস করে, যা ভ্যালি অফ কিংসের কাছাকাছি, যেখানে নিউ কিংডমের ফেরাউনরা রামেসিয়াম, দেইর আল বাহরি ও মেদিনেত হাবুর মতো স্মৃতিস্তম্ভ নির্মাণ করেছিলেন।
পুরনো গুরনা গ্রামটি স্থাপিত হয়েছিল ফেরাউন সেতি প্রথমের মন্দিরের কাছাকাছি, যেখানে লোকজন সুদীর্ঘকাল বসবাস করেছেন। 1940 বা 50 দশকে প্রত্নতত্ত্ব দফতর গোর্নাবাসীদের এই প্রাচীন কবর ও মন্দির থেকে সরিয়ে নতুন গুরনা নামের এই গ্রামে স্থানান্তর করে। এর উদ্দেশ্য ছিল গুরনাবাসীদের থিবীয় অভিজাতদের সমাধিক্ষেত্র থেকে সরিয়ে দেয়া। অতীতের পর্যটক ও প্রত্নতাত্ত্বিকবিদরা মনে করতেন, গোর্নাবাসীরা ফেরাউনদের সমাধি থেকে সোনাদানা, মূল্যবান জিনিসপত্র চুরি করে বিক্রি করত। মিশরীয় সরকার কয়েক দশক ধরে গুরনার বাসিন্দাদের সরিয়ে নেওয়ার চেষ্টা করে আসছিল, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই তারা ব্যর্থ হয়। পরে সরকার কঠোরভাবে পুরনো গুরনার বাসিন্দাদের উচ্ছেদ করে এখানে নিয়ে আসে এবং তারা তাদের পূর্বপুরুষদের পেশায় এখনও নিয়োজিত রয়েছেন এবং তাদের তৈরি এইসব শিল্পকর্ম সারা মিশর জুড়ে বিক্রি হয়।